ভর্তাটা যে যা মজা হয়েছে। ঝাল খেতে পারবা?
হুম হুম
ঝাল খেতে পারবা? কত? হুম, কেমন? কালকে বেঁচে যাওয়া ডাল দিয়ে এখন আমি ডাল ভর্তা বানাবো। এই কাজটা কে কে করেন বলেন তো? কালকে অনেকগুলো ডাল থেকে গেছে, মানে অনেকগুলো বলতে পুরোটাই থেকে গেছে, খাওয়া হয়নি। আমি ভাবলাম এগুলা নষ্ট না করে পানিটা ছেঁকে ফেলে দিছি। এখন ডালটাকে একদম ভালো মতো, আর যে পানিগুলো ছিল সেগুলো শুকাই নিচ্ছি। তারপর এটার সাথে এই যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলেই মজাদার একটা ডালের ভর্তা হয়ে যাবে। আমি প্রায় সময় এমন করি, কোনো জিনিস যখন থেকে যায় তখন সেটা ফেলি না, কোনো না কোনো কিছু করে ফেলি। তো আশা করি ডালের ভর্তাটা অনেক মজা হবে। আর এরকম করে কে কে বুদ্ধি খাটায় সংসারের জিনিসপত্র বাঁচান বলেন তো? ভালো লাগে এরকম বুদ্ধি খাটায় কাজ করতে। তো ডালের ভর্তাটা একদম ফাইনাল লুকটা কেমন হয়েছে সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখানে দুটো বম্বে মরিচ একটু ভাজি করে নিচ্ছি, কারণ এগুলো আমার গাছের বম্বে মরিচ, খুবই ঝাল। অলরেডি আমার ঘ্রাণ আসতেছে, গলা টলা বসে যাচ্ছে। এই যে ডাল একদম শুকাই শুকাই নিছি। এখানে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে ধনিয়া পাতা, এগুলো আমি কাঁচাই রাখবো, ভাজবো না। একসাথে ব্যাস এগুলো মিক্সড করে ভর্তাটা বানায় ফেলবো, খুবই মজা হবে। Tazriyan বুড়ি কি করতেছে দেখছেন?
আরো ভালো করে হাত।
এই যে মরিচগুলো ভাজি হয়ে গেছে, এবার এটার সাথে এটা মিক্সড করে নিব পেঁয়াজ আর ধনিয়া পাতার সাথে। এবার ডালগুলা এটার মধ্যে দিয়ে দিব। এবার সব শুধু একসাথে মিক্সড করে ফেলবো, ব্যাস মজাদার ভর্তা হয়ে যাবে, তাই না আম্মু?
হ্যাঁ।
অনেক মজা না?
হ্যাঁ।
তুমি খাবে?
হ্যাঁ।
খাবে? সত্যি সত্যি খাবে?
হুম হুম না খাও না।
খাবে? খাবে না?
ঝাল।
ঝাল। এটা মাখামাখি শেষে আমি ওই যে তেলগুলো একটু উপর দিয়ে দিয়ে দিব, তাহলে আরো বেশি মজা লাগবে। দাঁড়ান, তেলগুলো আগে দিয়ে দিই। যে তেলগুলো আমি দিয়ে দিচ্ছি এখানে উপর দিয়ে।
হয়েছে হয়েছে আম্মু।
হ্যাঁ হয়েছে। এবার পুরো ভর্তাটা একদম সুন্দর মতো মেখে নিই।
হ্যাঁ, মেখে লালে মজা হবে।
হ্যাঁ মজা হবে। লবণ দিচ্ছি না, যেহেতু ডালের সাথে আগে থেকে লবণ ছিল। এত মজা লাগতেছে দেখতে, তো ইয়ামি লাগতেছে।
আমু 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 এটা এখান দিয়ে দিই।
হুম, দিয়ে দাও। এই যে দেখছেন আমার ভর্তা হয়ে গেছে অলরেডি।
আমি
অনেক মজা হয়েছে।
আমি একটু খেয়ে দেখি।
ওয়াও, ঝাল খেতে পারবা?
হুম
ঝাল খেতে পারবা?
হুম
কত?
হুম
হুম, কেমন?
অনেক মজা হয়েছে কিন্তু, খুবই মজা হয়েছে।
হুম, মজা।
যাই হোক, আমি এমনি এমনি খাচ্ছি, আমার কিন্তু ভর্তা অনেক পছন্দ। তো হয়ে গেছে আমার হুম ইয়াম্মি ডালের ভর্তা, মানে আগের দিনের থেকে যাওয়া ডাল দিয়ে আমি ভর্তা বানাই ফেলছি।
আমু আমু আমার অনেক মজা লাগতেছে।
হচ্ছে ভর্তার একদম ফাইনাল লুক। এবার হচ্ছে খাওয়ার পালা। গরম গরম ভাতের সাথে ডালের ভর্তা, সাথে আছে সিমের ভর্তা, তারপর লেবু, শসা। এরকম গরম গরম ভাতের সাথে ভর্তা মাখায় খেতে আমার জাস্ট অসাধারণ লাগে। এটা আমি আগেও বলছি, বিশ্বাস করেন অনেক দামি খাবারের চাইতেও আমার কাছে এরকম ভর্তা ভাত খেতে জাস্ট অসাধারণ লাগে। আমি অনেক দামি খাবার এত সন্তুষ্ট করে খেতে পারি না, মানে অনেক রিচ ফুড আমি খেতে একদমই পছন্দ করি না। এই টাইপের ভর্তা ভাতে আমার অনেক বেশি ভালো লাগে। এই যে একটু লেবুটা চিপে নিব ভর্তার সাথে, জাস্ট অসাধারণ লাগবে। মানে কি যে মজা, যারা আসলে এভাবে খায় তারা ছাড়া কেউই বুঝবে না। এখন আমার আবার খেতে ইচ্ছা করতেছে। যাই হোক, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আপনারা কিন্তু এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে এভাবে ডালের ভর্তাটা করে খেতে পারেন, মজা অনেক। এমনিতেই ডালের ভর্তা তো আমি করি, তারপর অনেক সময় ডালটা থেকে গেলে আমি ওভাবেও ভর্তা করে খেয়ে ফেলি। তো এটাই হচ্ছে আমার আজকের ভিডিও। আপনাদের সাথে একদমই র্যান্ডমলি একটা ভিডিও শেয়ার করলাম। আশা করি সবার ভালো লাগছে। সবাই ভালো থাকবেন আর এভাবে করে অবশ্যই খাবেন, মজা লাগবে। আল্লাহ হাফিজ।